নমস্কার বন্ধুরা, পুষ্পোর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি পমফ্রেট মাছ ভাজা করব। কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে এসছে, দিয়ে দেবো। আজকে একদম পমফ্রেট মাছ সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো, তোমরা দেখতে থাকো। মাছটা আমি ভেজে নিই। মাছ ভাজা আমার হয়ে গেছে। কড়াতে যে তেল আছে ওই তেলেই আমি করে নেব। এখানে আমি সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না। জল দিয়ে আমি স্বাদ মতো লবণ দেবো। দু মিনিট আমি ফুটিয়ে নেব, তোমরা দেখতে থাকো। ঝোল আমার ফুটে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি আবার একটু ফুটিয়ে নেব। উপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তোমরা চাইলে এইভাবে করে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে। গরম ভাতের সঙ্গে কোনো কথা হয় না, খুব সুন্দর লাগে। আর সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আমি উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। এখন আমি নামিয়ে নেব। কি সুন্দর কালার এসছে।
দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।